বঙ্গ বিজেপির শীর্ষ পদে আসছে বড় বদল। কে হচ্ছেন নতুন সভাপতি? জ্যোতির্ময়, অগ্নিমিত্রা না শমীক? দিল্লির চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় রাজ্য রাজনীতি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ অবধি দেখুন।
বঙ্গ বিজেপির ভবিষ্যৎ পথ চলা ঠিক করে দেবে একটি সিদ্ধান্ত, কে হবেন দলের রাজ্য সভাপতি। দিল্লির শীর্ষ নেতৃত্ব এখনও সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি, কিন্তু তীব্র জল্পনা জারি রয়েছে। সূত্রের খবর, তিনটি নাম নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রথম নাম জ্যোতির্ময় সিংহ মাহাতো। সাংগঠনিক ক্ষমতা ও তৃণমূল স্তরে গ্রাসরুট কানেকশনের জন্য দলীয় মহলে তার নাম উঠে আসছে সবথেকে জোরালোভাবে। লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গের প্রচারে তার ভূমিকা ছিল নজরকাড়া। তবে তালিকায় আছেন অগ্নিমিত্রা পালও, বিধানসভায় বিজেপির এক অন্যতম জনপ্রিয় মুখ। মিডিয়ার দাপট, রাজপথে সরব এবং তরুণ ভোটারদের কাছে গ্রহণযোগ্যতা, সব মিলিয়ে তিনিও এক শক্তিশালী প্রার্থী। তৃতীয় নাম শমীক ভট্টাচার্য। কৌশল, বুদ্ধির রাজনৈতিক বিশ্লেষণে পারদর্শী এই রাজ্যসভার সাংসদ দলের মেরুদণ্ড হিসেবে পরিচিত। মুখের চেয়ে অনেক বেশি কাজ করেন অন্তর্দৃষ্টি নিয়ে। কে হবেন বঙ্গ বিজেপির মুখ? শক্ত সাংগঠনিক ভিত্তি নাকি মিডিয়া ফ্রেন্ডলি জননেতা, নাকি এমন কেউ যিনি গেম প্ল্যান জানেন ভিতর থেকে? এই সিদ্ধান্ত শুধু একটা পদ নয়, এটা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের অভিমুখ ঠিক করবে। দলকে কে নতুন করে গড়ে তুলবেন, সেই উত্তরের দিকে তাকিয়ে গোটা রাজ্য।
তিন নাম এক চেয়ার, জল্পনা চরমে। কবে আসবে চূড়ান্ত ঘোষণা? আর ততদিন বঙ্গ রাজনীতির চায়ের কাপে ঝড় চলবে জোরদার। আপডেট পেতে চোখ রাখুন আমাদের পর্দায়, কারণ সময় কথা বলে।